মশলার কালারটা শুধু দেখুন।
হ্যাঁ ফুলকা।
নমস্কার বন্ধুরা, debjani rannaghar with village food আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে পটলের পটল সুন্দরী বানাবো। পটলের পটল সুন্দরী নামটা কেন দিয়েছি সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। কিন্তু এখন পটলের দাম খুবই বেশি, মানে পটল বলতে গেলে এখন সোনার দামেই বিক্রি হচ্ছে। আমাদের এদিকে তো একশো টাকা কিলো করে পটল বিক্রি হচ্ছে। তো আপনাদের কোথায় যে কত টাকা কিলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো পটল সুন্দরী বানানোর জন্য বেশ কয়েকটা পটল এখানে নিয়েছি। বেশ বড় বড় সাইজের পটল নিলে কিন্তু পটল সুন্দরীটা খুব ভালোভাবে বানানো যাবে। তো পটলগুলোকে প্রথমে কেটে ছাড়িয়ে নেব। পটলের সঙ্গে টমেটোও বাজার করে এনেছে। আর পটল সুন্দরী বানাতে গেলে টমেটোটাও অবশ্যই অবশ্যই লাগবে। টমেটোর দাম অবশ্য এখন অনেকটাই কমে গেছে। প্রথমে পটলের মুখগুলো দুদিকে কেটে দেব। এই এইরকমভাবে একটু চেঁচে চেঁচে ছালটা ছাড়িয়ে নেব। একদম সেরকম আলুর মতন করে ছাল তুলতে যাবেন না, তাহলে পটলটা কিন্তু খুবই নরম হয়ে যাবে। প্রথমে সবগুলো পটল সামনে পেছনে কেটে এরকম ছালটা ছাড়িয়ে নেব। তারপর সুন্দরী স্টাইলটা বানাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। প্রথমে এই কাজটা করে নিই। সবগুলো পটল আমি কেটে ছাল ছাড়িয়ে নিয়েছি। এখন সুন্দরীটা বানাবো। পটলের পটল সুন্দরী বানানোর জন্য কিন্তু পটলটাকে অবশ্যই এরকমভাবেই কাটতে হবে। দেখুন এইরকমে একদিক ধরে অল্প অল্প ছোট্ট ছোট্ট করে এরকমভাবে সাইজ করে কেটে নিতে হবে। একদিকে ভাবে কাটা হয়ে গেল, আবারও অপর দিকে একই রকমভাবে কাটতে হবে। দুদিক এরকম কাটার পর দেখবেন আমি যে কেন পটল সুন্দরী নাম দিয়েছি অবশ্যই আপনারা বুঝতে পারবেন, বা নিজেরা যখন রান্না করবেন কাটবেন বুঝতেই পারবেন। এই যে এইটা সাইজটা হয়েছে, এটা যখন ভাজবো দারুণ একটা সাইজে আসবে। এইরকমভাবে প্রত্যেকটা পটল কিন্তু কাটতে হবে। আর একটা পটল আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন খুবই সহজ পদ্ধতিতে কাটা যাবে। নামটা কিন্তু শুনে মনে হতে পারে যে কী রকম নাম, কিভাবে রান্নাটা করব বা কিভাবে পটলটা কাটবো, কি ব্যাপার, একটু হলেও অবাক হতে পারেন। কিন্তু এই ভিডিওটা দেখার পর একটুও মনে হবে না যে কিভাবে রান্না করব। অবশ্যই পটল সুন্দরী আপনারা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন।
সবগুলো পটল কেটে নিয়েছি। পটলগুলো দেখতে দেখেছেন এই রকম এইরকমভাবে দারুণ দারুণ দেখতে হবে, তবেই তো মনে হবে পটল সুন্দরী বানাচ্ছি। দেখুন প্রত্যেকটা পটলের ডিজাইনই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। পটল সুন্দরীটা যে বানাবো, অল্প একটু আলু দেবো। বাঙালি মানেই ভীষণ ভীষণ আলু খেতে ভালোবাসে। এমনিতে আমাদের বাড়িতে আলু খাওয়ার লোক প্রচুর রয়েছে। আমরা তিনজন, তিনজনই প্রায় প্রত্যেকেই আলু খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। তাই এখানে আমি একটাই আলু নিয়েছি, সেটা সরু সরু ঝালের মতন করে কেটে পটল সুন্দরীতে দেবো। এই বড় আলুটা না বেশি হয়ে যাবে, আলুটা বেশ খানিকটা বড় আছে। আলুটাও ধুয়ে নিয়েছি ভালোভাবে, আর পটলটা ধুয়ে হালকা করে লবণ মাখিয়ে দিয়েছি। এদিকে টমেটো কুচি আর পেঁয়াজ বাটা রয়েছে, আর এখানে উনুনটাও ধরিয়ে নিয়েছি। তো পটলগুলোতে লবণ মাখানো ছিল, বেশ লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে অল্প তেলেও পটলগুলো ভাজতে পারেন।
মিথ্যা কথা, মিথ্যা কথা, আ বাবা মিথ্যা কথা।
পটলগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। সোনা কোথায় ছিল ছুটে চলে এসছে। আর পটলগুলো একটা একটা সাইজ কতটা সুন্দর হয়েছে দেখবেন। তার নামটা কি আর এমনি এমনি আমি দিয়েছি পটল সুন্দরী? দেখতে দেখুন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর সোনা। যেহেতু পটলটাকে আমি আবার তরকারি রান্না করব, তাই এইরকম ভাজাটাই যথেষ্ট। এইরকম তেলগুলো একটু ঝারিয়ে ঝারিয়ে এই পটলগুলো তুলে নেব। সুন্দর সুন্দর পটল তো ভেজে তুলে নিলাম। এখন পটলের জন্য যে আলু কেটেছি সেগুলো একই তেলে ভেজে নেব। আলুগুলোকেও একই রকম লাল লাল করেই ভাজবো, তাহলেই পটল সুন্দরীটা খেতে দারুণ দারুণ লাগবে। আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তেল থেকে ছেঁকে তুলে নেব আলুগুলো। বেশ অনেকখানি কিন্তু তেল রয়েছে, এতগুলো তেলে তো আর পটল সুন্দরী রান্না করা যাবে না, তাহলে খেলে মনে হয় একদিনে হাসপাতাল যেতে হবে। তো তেলটা একটু কমিয়ে নেব কড়াই থেকে। কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, অল্প মানে কিন্তু একদমই অল্প নয়, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন দুটো তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দেব। আজকে কিন্তু আমি আদা রসুন না দিয়েই পটল সুন্দরী বানাবো। আদা রসুন অনেকে খেতে চায় না, আবার অনেকে আদা রসুন খেলে গ্যাস অ্যাসিড হয়ে যায়, গ্যাস ও অম্বলের ভয় থাকে অনেকের, সেই জন্য আদা রসুনের তরকারি না অনেকে খেতেই চায় না। তাই আজকে পেঁয়াজ আর টমেটো দিয়ে একদম সাদামাটাভাবেই রান্না করব।
তাই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একবার দুবার নেড়ে নিয়েছি, এখন টমেটো কুচি দিয়ে দেবো। পেঁয়াজ টমেটোটা দিয়ে রান্না করব, কিন্তু রান্না শেষে বুঝতেই পারবেন না যে আদা রসুন কোনো কিছু দেওয়া হয়নি, শুধু পেঁয়াজ টমেটো দিয়ে রান্না হয়েছে। রান্নাটা এমন সুন্দরভাবে করব। এইরকম আমার মতন পাই টু পাই সব কিছু দেখেই যদি রান্নাটা করেন তাহলে কিন্তু কেউ জানতে পারবে না আদা রসুন না দিয়ে রান্না করেছেন। আর দারুণ দারুণভাবে অতিথিরা সব চেটে পুটে খাবে। পেঁয়াজ আর টমেটোটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে।
পটল
এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেরকমভাবেই দেবেন। দিয়ে দেব লবণ। পটলেও লবণ মাখানো রয়েছে, তবে আলুতে লবণ নেই, তাই একটু পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে দেবো। আর মশলাটা কষানোর সময় কিন্তু অবশ্যই হালকা আঁচে মশলা কষাবেন, না হলে মশলাটা পুড়ে যাবে।
চিনি নেব,
আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দেবো। হালকা একটু মিষ্টি মিষ্টিও লাগবে, খেতেও ভালো লাগবে।
চিনি আমি চিনি নেব,
দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো।
চিনি এখানে লিখবো।
দু মিনিটের জন্য মশলাটা নেড়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো। জলের বদলে আপনারা টক দই দিয়েও এটা কষতে পারেন, কিন্তু আমি এটা নর্মালভাবেই দেখালাম, বিশেষ কোনো কিছু মশলা না দিয়ে।
বাবা কাকু মিটা খাবো।
কারণ সবসময় সকলের বাড়িতে যে টক দই আদা রসুন সব কিছু থাকবে তার মানে তো এটা নয়। আর যদি বাড়িতে না থাকে সেগুলো, তাহলে হয়তো সে পটল সুন্দরী খেতে পারবে না, ব্যাপারটা তা নয়।
বাড়িতে
অল্প মশলা দিয়েও যে পটল সুন্দরী বানানো যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মশলা মশলাটা দু মিনিট ধরে কষে নেব।
বকাতে বকা দাদা
মশলাটা কষানোর পর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এইরকম উপরে যখন তেল উঠে উঠে আসবে তখন বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। মশলাটা দেখেছেন, দেখলেই কিন্তু খেতে ভীষণ ভীষণ ইচ্ছে করবে। এইরকম দারুণ পটল সুন্দরী যদি থাকে গরম গরম ভাতে, খেয়ে নেবো একদম এক থালা ভাত। এক থালা ভাতের মধ্যে একটা দুটোও পড়ে থাকবে না। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর দু মিনিট মতন এটা কষে নেব, তারপর ভেজে রাখা পটলটা দেব।
Bye.
আলুটা দু মিনিট মতন কষে নিয়েছি, এখন ভেজে রাখা পটল দিয়ে দেব। দারুণ দারুণ পটল, পটল সুন্দরী। তো চলুন আজকে দারুণ পটল সুন্দরী দিয়ে একদম এক থালা ভাত এক নিমেষের মধ্যে উড়িয়ে দেব।
পটল পটল
আপনারাও বাড়িতে আমার মতন পদ্ধতিতে অবশ্যই অবশ্যই পটল সুন্দরী বানাবেন আর এক থালা ভাত এক নিমেষে খেয়ে নেবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কীরকম হয়েছে।
বাবা খান কোলালো
পটল সুন্দরীতে আবার খুব বেশি ঝোল ঝোল থাকবে না, একদম গ্রেভি গ্রেভি থাকবে।
আজি
দই পটলের যেরকম গ্রেভিটা হয় না, পটল সুন্দরীতে ঠিক সেরকম একটা গ্রেভি থাকবে।
ও কোলালো আজি
আর আলু ফুটন্ত তেলে ভাজার পর না একদম প্রায় সেদ্ধ হয়ে গেছে বললেই চলে। আলু পটল সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে।
এটা বালিশটা এমান বালিশটা বাড়বে।
এখন জাস্ট একটু অল্প একটু জল দিলাম।
তিন থেকে তিন থেকে চার মিনিট এটা ফুটবে, ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে পটল সুন্দরী।
আবার করবো।
তো এটা ফুটে যাক। দেখুন দুই থেকে তিন মিনিট ফোটার পর কিন্তু পটল সুন্দরী খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। যে কোনো অতিথি এলেই পরিবেশন করুন কিংবা বাড়িতে বানিয়ে খান। তাহলে বন্ধুরা, আমার এই পটল সুন্দরী রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে দিন প্রতিদিন নিত্য নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই অবশ্যই বাড়িতে পটল সুন্দরী বাড়িতে বানিয়ে খান।